বিধায়কের বিরুদ্ধে পঞ্চায়েত সমিতির সভাপতি দুর্নীতির অভিযোগ তোলার পরেই প্রতিবাদ জানালেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা। পঞ্চায়েত সমিতির সহ সভাপতি এবং অন্যান্য কর্মাধ্যক্ষরা পঞ্চায়েত সমিতির সভাপতির পদত্যাগের দাবি তুললেন। প্রসঙ্গত, পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের অন্যতম ক্যাবিনেট মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে সম্প্রতি এক ভিডিও বার্তা প্রকাশ করেছিলেন মেমারি 2 পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু। আর তারপরেই প্রতিবাদ জানালেন পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ও অন্যান্য কর্মাধ্যক্ষরা। প্রথমেই শুনব মেমারি 2 পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু ঠিক কী ভিডিও বার্তা প্রকাশ করেছিলেন।
প্রথমত আমি বলি, মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী আমাদের টিকিট দিয়েছে আমাকে, সেই টিকিটে আমি জয়লাভ করে ওই চেয়ারে বসেছি, ওনাকে সম্মান করি। তার থেকেও আমাদের দলনেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনার নেতৃত্বেই আমরা চলি। প্রথমত বলি, যাদের কাছে টাকা নিয়েছে বলছে সেটা আমার জানা নেই, নিয়েছে কি নেইনি। প্রথমত আমি নিজে সাক্ষী, আমার কাছে যে প্রমাণটা আছে, উনি যদি প্রয়োজন মনে করে উনি আমার কাছে দেখবেন। কথায় বলে না, ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি, উনি সেই কলা খাওয়ার গল্পটা করছে। আমি ঠিক জায়গায় প্রমাণ সহকারে আমার ডকুমেন্টস আমি পাঠিয়ে দেবো।
কি রয়েছে সেই মানে তথ্যর মধ্যে একটু যদি জানাতেন আমাদের।
তথ্যর মধ্যে এমন কিছু আছে, ওই যে উনি বলছেন না, আমি কথায় কথায় মিটিং হলে উনি বলে যে আমি কারো কাছে কিছু নিয়েছি, আমি কারো বাড়ি একটু ছানা খাই, কারো বাড়ি এক কাপ জল খাই, একটু চা খাই। কিন্তু বড় প্রমাণ হচ্ছে আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে আমি নিজে প্রমাণ আছি। সেই তথ্য আমি দলকেই জানাবো, অলরেডি আমার জানানোও আছে। আর তার থেকেও বড় কথা, উনি যে কথাগুলো বলছে সম্পূর্ণই মিথ্যা, ভিত্তিহীন কথা একদম। উনি সম্পূর্ণ মিথ্যা কথা পরিচালনা করছে।
অন্যদিকে এই ভিডিও বার্তা সামনে আসার পরেই মেমারি 2 পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা প্রতিবাদ জানালেন। 7ই জুলাই পঞ্চায়েত সমিতির সহ সভাপতি এবং কর্মাধ্যক্ষরা এবং পদাধিকারীরা পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডুর বিরুদ্ধে প্রতিবাদ জানান এবং তার পদত্যাগের দাবি জানালেন। শুনব তারা কি বলছেন।
আমরা আজ বিধায়ক কার্যালয়ে মেমারি 2 ব্লকের সকল পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যগণ, বিভিন্ন অঞ্চলের সভাপতি, প্রধান, উপপ্রধান এবং আমার বাঁ দিকে আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি হরিসাধন ঘোষ মহাশয়ের উপস্থিতিতে আমরা গত কয়েকদিন আগেই দেখছি যে বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ায় যেভাবে পঞ্চায়েত সমিতির সভাপতি, মাননীয় মন্ত্রী তথা আমাদের বিধায়ক জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী সম্পর্কে যেভাবে অকাট্য ভাষায় এবং নিন্দনীয় ব্যক্ত করছেন, আমরা তার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.
এবং আমরা এটা দাবি রাখছি, যদি তেনার কাছে কোনো বাস্তব কোনো ফুটেজ থাকে তাহলে সেটা সংবাদ মাধ্যমের সামনে প্রেস করুক। এবং পঞ্চায়েত সমিতিতে তিনি কতটা কাজকর্ম বোঝেন আমি জানি না, কারণ এখানে সিগনেচারে কোনো পাওয়ারের প্রয়োজন হয় না, সবটাই বিডিও সাহেব দেখেন এবং তিনি তার ন্যায্য পাওনা নির্দিষ্ট স্থানে বুঝে নিয়ে চলে যায়। পঞ্চায়েত সমিতিতে এখন একটা অস্থির এবং ভয়ের ভীতির পরিস্থিতি তৈরি হয়েছে। কথায় কথায় এসটি কেস, যা আমাদের পক্ষে অফিস যাওয়া এবং পরিচালনা করা খুবই কষ্টের ব্যাপার। এই বিষয়টা আমরা ঊর্ধ্বতন নেতৃত্বকেও জানাচ্ছি।
দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদের আবেদন, সকল কর্মাধ্যক্ষের, এরকম সভাপতি আমরা চাই না, এরকম সভাপতির পদত্যাগ চাইছি আমরা।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় ক্যাবিনেট মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ মহাশয়কে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি যেভাবে অশ্লীল ভাষায় আক্রমণ করেছেন, বিভিন্ন রকম খারাপ কথাবার্তা বলেছেন, আমাদের সকলের তরফ থেকে আমরা ওনাকে বহিষ্কারের সিদ্ধান্ত গ্রহণ করতে পারলাম না।
আমি পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মাধ্যক্ষ মাধবী ঘোষ। আমাদের মন্ত্রী সিদ্দিকুল্লাহ সাহেবের নেতৃত্বে আমাদের ব্লকে যে অস্থিরতা শুরু হয়েছে, মানে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের অনৈতিকভাবে যেসব কাজকর্ম শুরু করেছেন, তার জন্য আমরা খুবই ওনাকে ধিক্কার জানাই। অবিলম্বে ওনার পদত্যাগও দাবি করি।
আমি মৌমিতা ভূঁইয়া, পঞ্চায়েত সমিতিতে বিদ্যুতের কর্মাধ্যক্ষ। যেভাবে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ক্যাবিনেট মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের একে যেভাবে আমাদের সভাপতি ময়না হালদার টুডু অকথ্য ভাষায় গালাগালমন্দ করেছে বা বিভিন্ন কথা বলেছে, তার তীব্র প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই, আমাদের সভাপতির পদত্যাগ চাই।